পাকিস্তানের সাথে উদ্দেশ্য প্রণোদিতভাবে সম্পর্ক খারাপ করে রেখে দেওয়া হয়েছিল পররাষ্ট্র উপদেষ্টা তিনি কথা বলেছেন এই কথাটা হল ইত্তেফাকের হেডলাইন কোথায় তিনি এ প্রসঙ্গে কথা বলেছেন এটা গতকালকে খবর গতকালকে তিনি প্রেস ক্লাবে জানেন ক্যাপ যারা ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্ট বিভিন্ন পত্রিকার তারা একটু উঁচা জাতের আর কি ডিপ্লোম্যাটিক কভার ডিপ্লোম্যাটিক ইস্যু কভার করে ফলে তারা একটু আলাদা তো তারা প্রায় আজকাল এই আরেকটা নতুন ট্রেন শুরু হয়েছে কে কোন বিট ওদের ভাষায় ওরা বলে কে কোন বিটের সাংবাদিক সেই হিসাবে আবার আর একটা গ্রুপ বানাইছে এবং সেই গ্রুপ আবার বিশেষ করে ডি ক্যাপ এটা নিয়ে কোন বিদেশি রাষ্ট্রদূত মানে যে ঢাকায় আছে তাকে নিয়ে এসে একটা অনুষ্ঠান করে অনুমান করি কিছু টাকা পয়সা সেখানে আসে ভালো অনুষ্ঠান হয় অনেক কিছু লাভ লাভালাভ অনেক তাদের কিন্তু এগুলো যতটা না সহ্য করা যাচ্ছিলো ইদানিং একটা কাণ্ডে তাদের জন্য মানে এটা আরেকটা মাথা ব্যথার কারণে আমরা তো ভাবছিলাম আচ্ছা ঠিক আছে হাসিনা চলে গেছে হাসিনার পত্রিকাগুলা মিডিয়াগুলা একটু মুসড়ায় পড়ছে বেতন দেওয়া কঠিন হয়ে গেছে এটা আর দুই চারটে ধাক্কা দিলে পরে এই পত্রিকাগুলো মালিকানা বদলার শুরু করবে আমরা আশা করছিলাম কিছু একটা হবে কিন্তু এই ডিকে বলাররা এত ভয়াবহতা জায়গায় চলে গেল আপনার অনেকে খেয়াল করছেন কিনা যাই না মাস আগে তারা দল বেঁধে ইন্ডিয়ায় দাওয়াত খেতে গেছে আপনি চিন্তা করতেন এত বেপরোয়া তারা ইন্ডিয়া দাঁত দিচ্ছে যেমন সারা বাংলাদেশের হাসিনার কারবার নিয়ে পনেরো বছর ষোলো বছরের ইন্ডিয়ান দালালি নিয়ে সারা দেশের মানুষ বিক্ষিপ্ত অসংখ্য মামলা হচ্ছে মামলা রায় হয়ে যাচ্ছে আর এই ডিক্যাপ চালাই দিয়েছে ইন্ডিয়া সফর দুর্ভাগ্য বা সৌভাগ্যবশত তারা ফিরে এসে এমন কোনো রিপোর্ট করতে পারে নাই যেটা পাবলিক খুব আগ্রহের সঙ্গে দেখেছে পত্রিকায় রিপোর্ট করতে যায় নাই আমার যায়নি সম্ভবত এই বুঝ করেছে পাবলিক উল্টা গালি দিবে পাবলিকে এডি খুব আগ্রহ কিছু নাই যে ইন্ডিয়া কি বলতেছে তো নামটা আলাপ আলাপরে জাতীয় প্রেস ক্লাবে ডি আলাপনে এই কথাগুলো বলেছেন ইউনুসের পররাষ্ট্র উপদেষ্টা তৈ সাহেব এগুলো ব্যাকগ্রাউন্ড এখন ভিতরে ঢুকি এরকম সাংঘাতিক কথা ইউনুস সাহেবের দিক থেকে যদি দেখি ইউনুস সাহেব যখন বলতেছে ইন্ডিয়াকে অ্যাকিউজ করতেছে ইন্ডিয়াকে অ্যাকিউজ করে ইউনুস সাহেব খুব নিয়মিত করে না এটা বলা যাবে না ইভেন শুরুর দিকে তো ইন্ডিয়ার বিরুদ্ধে মুখ খোলা যাবে কিনা তাই নিয়ে তারা সন্দেহ ছিল তারও আগে যদি ধরি বিরুদ্ধে কিছু বলা যাবে কিনা ঠিক হবে কিনা এই ব্যাপারে না না বারংগুলটা তোয়াজ করতে হবে এবং এই তোয়াজ করতে গিয়েই স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন সবার আগে কিন্তু এই বিগিরা সাকাওয়াত তার সাক স্বরাষ্ট্রমন্ত্রীর চাকরিটা হারান কিন্তু এই ইন্ডিয়ান তেল সবাই মনে করে দেখেন মনে পড়বে আগস্টের পরে আটই আগস্টের পরে এই ইন্ডিয়ান ফলে এরপর থেকে ইন্ডিয়ার পক্ষে সরাসরি বলা যাবে না অন্তত তো হয়েছিল সেইখান থেকে হিসাব করে দেখেন এখন সরাসরি ইন্ডিয়াকে অভিযুক্ত করতেছে কি বলে পাকিস্তানের সাথে বাংলাদেশের জন্য মানে হাসিনা গভর্নমেন্ট বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্কটা ইচ্ছে করে খারাপ করে রাখছিলেন ইন্ডিয়ার কথা শুনে তার প্রশ্ন হলো এই কথাগুলো এখন উনি ঝেরে কেসে বলছেন কেন খোলাখুলি বলছেন কেন যেমন আরো বলতেছেন অন্তবর্তী সরকার পাকিস্তানের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক রাখতে চায় আপনারা জানেন যে পাকিস্তানের সাথে সম্পর্ক খারাপ মানে এমন খারাপ রাখছিল পাকিস্তান যে কোনো জাহাজ কোনো আমদানি কিছু তো আনাই যাবে না কেন আনা যাবে না ওটা একটা জঙ্গি দেশ বলা যায় না জিনিসপত্রের ভিতরে কোনো জঙ্গি জিনিস ঢুকে দেখেন কান্ড কারখানা অভিযোগের স্টাইলটা দেখেন আপনি যে পাকিস্তান করা যাবে না এই জন্য পাকিস্তান থেকে সরাসরি কোনো জাহাজ তো ইয়েতে বাংলাদেশে আসতে পারবে এয়ারলাইন্সে যোগাযোগ না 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 এগুলো পাকিস্তানে যে পাকি পাকিদের সাথে কোনো যোগাযোগ করা যাবে না জঙ্গি ইন্ডিয়ার এই পাকিস্তান বেচে মোদির ভোট কেনা হিন্দুত্ববাদ করা এগুলি হচ্ছে মোদির তিনবারে তার প্রধানমন্ত্রী উনি তিন বছর তিনবারের টার্ম দিয়ে পনেরো বছর এইভাবে চলছে ওনার সরকারটা আর সেটার সাথে তাল মিল রাখা একইভাবে বাংলাদেশ থেকে করতে ঝাঁটায় বিদায় করে রাখছিলেন পাকিস্তানকে তো এই সরকার আসার পরে সবই নর্মাল আর পাঁচটা দেশের সাথে বাণিজ্যিক সম্পর্ক যেমন থাকে বাণিজ্যিক সম্পর্ক করতে গেলে তাদের যা যেন আসতে পারে বাংলাদেশে এটি স্বাভাবিক আবার এমনও না যে শুধু পাকিস্তান থেকেই বাংলাদেশে যাচ্ছে না এই জাহাজটা অন্য অনেক জায়গায় মাল নামাতে বাংলাদেশে আগে যেটা ছিল যে পাকিস্তান থেকে তো আসতেই পারবে না ওটা অন্তত নাই এখন কিন্তু এরপরও প্রশ্ন হলো যে এই কথাগুলো এখন বলছে কেন এত আরো কি কি বলছে একটু শুনে নি পাকিস্তানের সাথে উদ্যোগস পূর্ণ তো বাংলাদেশের সম্পর্ক খারাপ করে রেখেছিলেন উনি পাকিস্তানের সঙ্গে ভালো সম্পর্ক ভালো হয়ে গেছে এখন বলে আমি মনে করি মনে করে ভারতের সঙ্গে বাংলাদেশের আগের সরকারের সম্পর্ক নিয়ে তিনি বলেন ইন্ডিয়ার সাথে বাংলাদেশ সম্পর্ক কেমন ছিল এটাও উনি আনছেন নিজেই জেচে আনছেন নাকি কোনো প্রশ্ন উত্তরে বলে ফেলেছেন বলতে পারবো না কিন্তু উনি বলেছেন এই সম্পর্ক মানে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সম্পর্ক এই সম্পর্ক দিয়ে বর্ডার কিলিং নদীর পানির হিস্যা কোনো কিছুই সমাধান করা যায়নি বিগত সরকার করতে পারেনি দেশের মানুষের ভারতের সঙ্গে সম্পর্ক ছিল না বাহ্যিক এই সম্পর্ক উৎস সম্পর্ক বলতে বাহ্যিক এই সম্পর্কটাকে হাসিনা আমলে যে সম্পর্কটা ছিল এর বাইরে দিক থেকে দেখে আমি এটাকে উষ্ণ সম্পর্ক বলতে রাজি না যথেষ্ট জেরে কথা বলছে বোঝা যাচ্ছে আর এক ধাপ আগে গেছেন উনি বলতেছেন এখন মানে প্রসঙ্গটা কিন্তু ইন্ডিয়ার সাথে চলে গেছে এখন তাই বলছেন শেখ হাসিনাকে ফেরত না দেওয়া না দেওয়াটা একটা ইস্যু তবে ইন্ডিয়ার সাথে সেই একটা ইস্যুতেই কেউ মাত্র আমরা আটকে থাকবো ব্যাপারটা এরকম না তবে মূল বিষয় হলো ভারতের সাথে আমাদের যত স্বার্থ আছে ওই স্বার্থ উদ্ধারের বিষয়গুলো নিয়ে ইন্ডিয়ার সাথে আমাদের কথা চলতেই ফরওয়ার্ড সোজা সাপটা করে বলা আর কি বাংলাদেশে বাংলাদেশকে অনেকেই ভালোভাবে চিনে কিন্তু অনেকেই নেতিবাচকভাবে চিনে এটা ঠিক করতে হবে মানে ইন্ডিয়াকে মিন করছে আর কি এখন প্রশ্ন হলো এতদিন পরে ডিক্যাবের মিটিং মিটিং ডেকে বলছি একের জন্য এটা কিন্তু সবসময় অ্যারেঞ্জড হয় ক্যাব আগেই ডিপ্লোম্যাটিক করসপন্ডেন্স বাংলাদেশ তারা আগেই যাকে উপস্থিতি করে আনবে ইউজুয়ালি বিদেশি অতিথি আনে বিদেশি রাষ্ট্রদূতদের আনে এবার তারা তৈসেফকে আনছে এটা আনার ক্ষেত্রে তাদেরকে আগে কথা বলতে হয় সো এটা সবসময় একটা অ্যারেঞ্জড ওই অর্থে কিন্তু এখন আনলো কেন আর আনলোই যদি এই পাকিস্তানের ইস্যু বানালেন কেন ইন্ডিয়া ইস্যু বানালেন কেন সেই অর্থে এইটা হচ্ছে আমার এখন এটা নিয়ে কথা বলার সাবজেক্ট আমি মনে করি খুব সতেরোই নভেম্বর হাসিনার সাজা হয়েছে সাজা হয়েছে। আঠেরোই নভেম্বর ফাইনালি খলসাহেব ইন্ডিয়া গেছে এটা আমার চোখে একটা বিগ ইস্যু কেন ইন সাহেব যখন বলতেছেন যে এই ফেব্রুয়ারিতে ইলেকশন হবে ফার্স্ট উইকে এবং উনি ইলেকশন পরে ক্ষমতা দিয়ে চলে যাবেন তার মানে সে হিসাবে ধরলে দুই মাস আছে ডিসেম্বর আর জানুয়ারি তাহলে দুই মাস যার হাতে টাইম আছে উনি এখন ইন্ডিয়াতে লোক পাঠাতেছেন ঘটনা কি উনি কি এই বিষয়ে আরও নতুন করে ইস্যু বানাবেন এখন নাকি এগুলো তো শেষ ডাউন শেষ হয়ে যাওয়া জিনিস নতুন করে তো আর ইস্যু বানানোর দরকার নাই। যা করছেন না তা এটি তো হওয়া উচিত কিন্তু সেটা না করে উনি এখন খলিকে পাঠাচ্ছেন গত দেড় বছরে হলিকে কখনো পাঠান নাই এখন পাঠাচ্ছেন কেন ফিরে এসে আবার আমরা শুনতেছি আওয়াজ যে আমি অনেকটাই যতদূর খবর নেওয়া যায় আমি খবর নিয়ে যতটা নিশ্চিত হয়েছি তার হাতে একটা এগারো পৃষ্ঠা একটা অভিযোগনামা দেওয়া হয়েছে দোবালের দিক থেকে অভিযোগ নামাটা কি অভিযোগ নামাটা হলো বাংলাদেশ আইএস তৎপরতায় ভুইরে গেছে এইটা ঠিকঠাক করতে সামলাইতে তারা দাবি জানাইছে খলসাহের কাছে এবং খলসাহে তাদেরকে বলেছে ঠিক আছে আমি এটা প্রপার জায়গায় মানে হাতে এটা তুলে দেব যা বলার উনি নেবেন শুধু তাই না গত সপ্তাহে উনি আবার ইন্ডিয়ার সাথে দেখা করতে গেছেন খুলসাহ নিজে গেছেন কিন্তু এবারে ইন্ডিয়া যান না গেছেন কাতারে আপনারা জানেন কাতারে এই ধরনের কোন সফর মানে কাতারের যে হোস্ট কাতারের হোস্ট মানে কিন্তু আমেরিকা এটা শুনে অবাক লাগবে কারো কারো যে দেশটা কাতার দোহা রাজধানী আপনার যেটাকে বলে আমরা আমিরদের দেশ এগুলো সেখানে আবার আমেরিকান হোস্ট এটা কেন কারণটা হলো যে আমেরিকার অনেকগুলো ঘাঁটি আছে এশিয়াতেই তার মধ্যে একটা বড় ঘাঁটি কিন্তু কাতারে শুধু ঘাঁটি নাই ঘাঁটিটার আবার একটা বৃহস্পত্ত আছে ঘাঁটি বলে যে এনক্লেভটা আছে একটা উচ্চাপাচিত দেওয়া এলাকা আছে ভিতরে তো এয়ারপোর্ট আছে ঘাটিপাটি যা আছে আছে ওখান থেকে প্লেন উড়ে গিয়া আফগানিস্তানের বোয়া মারছে এরকম ঘটনা মানে শেষের দিকে তো আরো বেশি করে ঘটেছে আফগানিস্তানে যত প্লেন উড়ে গিয়ে বোয়া মারছে সামরিক বিমান সব কাতার থেকে উড়ে গেছে আছে ওই পার্ট কিন্তু আর একটা পার্ট হলো মেন গেটটার ভিতরে ঢুকে গেলে পরে ওই ভিতরে কে কি কথা বলছে কার সাথে কে দেখা করছে তা কাতার গভর্নমেন্টের কোনো খবরই নেই সে জানো প্লাস কোনো সাংবাদিকেরও এন্ট্রি নেই যদি না কেউ কোনো সাংবাদিককে ডেকে নিয়ে গিয়ে থাকে তাহলে এই হলো আমেরিকানদের এশিয়ার সবচেয়ে ভালা গোপনে ডিপ্লোমেসি করার জায়গা হলো কাতার এই হলো কাতারে বিখ্যাতি বা কুখ্যাত হোয়াট এই বলেন না কেন সেই কাতারে যেয়েছে এবং সেই কাতারে গিয়ে দেখা করেছে কলিস আবার কিন্তু এবার আর দোভাল যায় নাই অনুমান করছি এটা রয়ের কোন সিনিয়র অফিসার গেছে মানে সরকারি অফিসার গেছে অনুমান করছি রয়ের অফিসার হবে তো একদিন যে অভিযোগের কথা শুনছি আমি এখন পাল্টা অভিযোগ শুনছি পাকিস্তান অভিযোগ করতে আসছে যে বাংলাদেশে গত পনেরো বছর যেভাবে র এটা ইন্ডিয়া মানায় ধুয়ে দিয়েছিল বাংলাদেশকে এইটা তো তাদের জন্য বিরাট অসুবিধা হয়েছে সেটা নিয়েও তারা অভিযোগ করছে আমাদের কাছে এবং এখনো দাবি করছে যে এখনো যে বাংলাদেশের রয়ালের এই তৎপরতাগুলো চলে গেছে ব্যাপারটা না কমেছে এটা সত্য কিন্তু তৎপরতা এখনো আছে এখন আমরা দুজনের অভিযোগ শুনছি আমি কি যে কোনো কারোর অভিযোগ শুনে লাঠি ফরকাই দিব নাকি আমাদেরকে নিজের মতনকে নিজের স্বার্থে ব্যাপারগুলো বুঝে দেখতে হবে আমি মনে কর মনে করি দ্বিতীয়টাই খুব স্বাভাবিক আমরা কারো অভিযোগ শুনতে দূর দিতে পারি না আমাদের নিজেদের স্বার্থ বলে একটা কথা আছে কোথায় কতটুকু দিব কোন অভিযোগ কতটা সত্য কতটা ভিত্তা সেগুলো দিক বিবেচনা করব এর ভিত্তিতে সিদ্ধান্ত এটাই স্বাভাবিক এনিওয়ে তাহলে এখন যেটা বলতেছি যে আসলে তহিত সাহেবের এই সাংবাদিক সম্রাটার অর্থ কি এই যা আসতে আছে না ইনু সাহেব যে কারণে উনি যাক না কেন ইন্ডিয়াতে প্রথমবার আঠেরোই নভেম্বর এখন থেকে উনি না আর ছাড় দেওয়া যায় না যদিও এটা খুব স্বাভাবিক যে ইনি হিসাবে কোনো একটা চাওয়া ছিল কোনো একটা জিনিস চাচ্ছিলেন ইন্ডিয়ার কাছে সেই জন্য ওনার আগ্রহ করে গেছিলেন যদি এটা সত্য হয় যে এখন ওটার সাথে সম্পর্কিত খলসাবে যাওয়া আসা দুইবার করে যোগাযোগ করতে এবং আপনারা খুব খারাপ কাজ করেছেন খলসাব দ্বিতীয়বার যা যোগাযোগটা করেছেন কোনো ধরনের সরকারি কোনো ভাষ্য কোথাও নেই পুরো জিনিসটা গোপন হয়েছে এবং আমি ছাত্রকে খাবারতে দেখেছি ঘটনা সত্য কাটারে উনি গেছেন কোথাও কোনো ফরমাল চিহ্ন রেখে যান নাই আর এখন তাহলে এই বিষয়ে নিজে যেতে পাকিস্তান প্রসঙ্গে এভাবে কথা বলা তাহলে এর মানে কি এই যে এটা দিয়ে উনি ইন্ডিয়াকে জবাব দেওয়ার চেষ্টা করছেন মানে কি এই যে ইনু সাহেব জিটা চেয়ে ইন্ডিয়ার কাছে গেছিলেন সেটা ইন্ডিয়ানরা দেয় নাই সেই জন্য উনি এখন শক্ত অবস্থা নিয়ে পাকিস্তানের পক্ষে দাঁড়িয়ে কথা বলতেছে এটা কি সেরকম আমার সন্দেহ হচ্ছে এটা সম্ভবত সেরকম যদিও এক্ষেত্রে প্রশ্নটা থেকেই যায় যে আসলে কলি সাহেব কি চাইতে ওই প্রশ্নটা আবার ফিরে আসবে যে তাহলে সেফ এক্সিটের প্রসঙ্গ কি ছিল ইলেকশন দিয়ে চলে যাওয়ার সময় যাতে ইন্ডিয়া হেল্প করে তারেক জনগণের আবার প্যাসপুস না দেয় সেটা গ্যারান্টি খুঁজতে গেছিলেন ইন্ডিয়া হাসিনা যেভাবে প্রণব মুখার্জিকে খুঁজে নিয়ে আসছেন সেরকম হাসিনা মহিন্দ যেভাবে করেছিল এই প্রশ্নগুলো থেকেই গেল হোয়াট এভার অনেক মুখ খুলছেন এটা হচ্ছে একটা ইন্টারেস্টিং খুব নজর করে দেখার বিষয় হলো ইস্যু হলো এটা সার কথা হলো যে যাই কিছু করে থাকেন বাংলাদেশের মানুষ কখনোই ভালো চোখে দেখবে না সরল চোখে দেখবে না ইন্ডিয়ার সাথে কেউ যদি বাংলাদেশের কেউ যদি সম্পর্ক করে এবং ভালো সম্পর্ক করতে চেষ্টা করে তাল মারতে যদি চেষ্টা করে ইন্ডিয়াকে বগল দবা করে নিয়ে বাংলাদেশে কিছু যদি করতে চেষ্টা করে বাংলাদেশের মানুষ এটাকে উপরে ভালো দেবে এই লোকটাকে খারাপ চোখে দেখবে এই লোকটাকে বদনামের চোখে দেখবে এই লোকটা বাংলাদেশ ভিড় মনে করবে এই কথা যেন সবার মনে থাকে থ্যাংক ইউ